আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি গত একটি ভিডিওতে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষায় কোন কোন বিষয় থাকছে এবং কত নাম্বারের পরীক্ষা হচ্ছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখো নাই, আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে আসবে। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসছি জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের বিষয়ভিত্তিক প্রশ্নের কাঠামো, নম্বর বন্টন প্রসঙ্গে প্রশ্নের ধরন কি কিভাবে হবে তোমরা এই ভিডিও থেকে জানতে পারবে। তো এই বিষয়টি তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল, তো আজকের এই ভিডিওতে তোমাদের সকল কনফিউশন দূর করে দিব। এই ভিডিও থেকে তোমরা প্রশ্নের ধরন জানতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আর দেরি না করে তোমাদের দেখিয়ে দেই এই বিষয়ভিত্তিক প্রশ্নের কাঠামো এবং নাম্বার। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে একটি নোটিশ দেওয়া হয়েছে। এটা হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড। এটা কিন্তু আগামী চোদ্দ অর্থাৎ গত চোদ্দ সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। তো এখানে বিষয় হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো নম্বর কাঠামো সহ নম্বর বন্টনের প্রসঙ্গে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি গত ভিডিওতে তোমাদের বলেছিলাম এই যে তোমাদের মোট পাঁচটি বিষয় পরীক্ষা হবে। এখানে বাংলা হচ্ছে একশো নম্বর, সময় হচ্ছে তিন ঘন্টা, ইংরেজি হচ্ছে একশো নম্বর, সময় হচ্ছে তিন ঘন্টা। তো এখানে তোমাদের অনেকেই একটি প্রশ্ন যে ভাইয়া এই যে বাংলা এবং ইংলিশ এটা প্রথম পত্র নাকি দ্বিতীয় পত্র হবে? তো এটার আনসার হচ্ছে এটা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা পত্র থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে। তারপর হচ্ছে গণিত একশো নম্বর, তারপর হচ্ছে এই যে বিজ্ঞান ও সমাজ, এটা মোট একশো নম্বর পরীক্ষা হবে, অর্থাৎ বিজ্ঞানে পঞ্চাশ এবং সমাজ হবে পঞ্চাশ। তো আশা করি বুঝতে পেরেছো। তো এখন হচ্ছে তোমাদের বিষয়ভিত্তিকভাবে প্রশ্নের নম্বর এবং ধরন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে বাংলা বিষয়ে প্রশ্নের ধরন এবং নম্বর সমূহ দেখিয়ে দিব। তো এই যে হচ্ছে বাংলা, তোমাদের পূর্ণ একশো নম্বরের পরীক্ষা হবে। তো এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ যে বর্ণবিচনী প্রশ্ন প্রথমে দেওয়া হবে। বর্ণবিচনী প্রশ্নের জন্য বিশ নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, তার বর্ণনামূলক প্রশ্নের জন্য দশ নম্বর এবং নির্মিত অংশের জন্য ত্রিশ নম্বর বরাদ্দ। সকল প্রশ্নের উত্তর করতে হবে। তো বর্ণবিচনী প্রশ্ন তোমাদের কি করবে যে গদ্য থেকে পাঁচটি দেওয়া হবে তোমাদের বর্ণবিচনী প্রশ্ন, কবিতা থেকে আরো পাঁচটি দেওয়া হবে এবং ব্যাকরণ অংশ থেকে দশটি বর্ণবিচনী প্রশ্ন দেওয়া হবে। উম দশটি করে মোট বিশটি প্রশ্ন থাকবে। অর্থাৎ তোমাদের বর্ণবিচনী প্রশ্ন মোট বিশটি দেওয়া হবে। গদ্য থেকে পাঁচটি, এই যে গদ্য থেকে পাঁচটি, তারপর হচ্ছে পদ্য থেকে পাঁচটি এবং ব্যাকরণ অংশ অর্থাৎ বাংলা দ্বিতীয় থেকে দশটি, এই হচ্ছে মোট বিশটি।
তারপর হচ্ছে এই যে সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন তোমাদের চল্লিশ নাম্বারের দেওয়া হবে। গদ্য থেকে দুটি দেওয়া হবে সৃজনশীল, কবিতা থেকে দুটি, এই মোট হচ্ছে চারটি সৃজনশীল প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে প্রিয় বর্ণনামূলক প্রশ্ন, এর আনন্দ পাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, অর্থাৎ তোমাদের যে আনন্দ পাঠ বই সেখান থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন দেওয়া থাকবে দশ মার্ক। প্রশ্নের দুটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন এবং খ অংশের জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো তারপর হচ্ছে তোমাদের নির্মিত অংশে কি কি থাকবে। এক নম্বর হচ্ছে পত্র রচনা, এটা তোমাদের পাঁচ মার্ক দেওয়া হবে। তারপর হচ্ছে সারাংশ অথবা সারমর্ম, যে কোনো একটা দেওয়া হবে পাঁচ মার্ক। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ, এটা পাঁচ মার্ক। তারপর হচ্ছে প্রবন্ধ রচনা, দুটি হতে একটি, অর্থাৎ তোমাদের প্রবন্ধ রচনা দুইটা দেওয়া হবে, দুইটা থেকে তোমরা যে কোনো একটি অ্যান্সার করবে, এখানে মার্ক হচ্ছে পনেরো। তো এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা তোমাদের বাংলা বিষয়ের প্রশ্নের ধরন এবং মানবন্টন। তারপর হচ্ছে তোমাদের ইংলিশ বিষয়। তো এখানে ইংলিশ বিষয়ের তোমাদের এই যে ফুল মার্ক ওয়ান হান্ড্রেড, তো এখানে তোমাদের পার্ট এতে দেওয়া হবে রিডিং, অর্থাৎ ফোরটি মার্কস। তো এখানে রিডিং এ পার্ট অর্থাৎ পার্ট এ এর সিন পেসেজ ওয়ান, সিন পেসেজ ওয়ানে থাকবে এক নম্বর এমসিকিউ এবং দুই নম্বর হচ্ছে আনসারিং কোয়েকশন। তো এমসিকিউ তোমাদের পাঁচ মার্ক পাঁচটি দেওয়া হবে, দশটি দেওয়া হবে, দশটি থেকে তোমাদের প্রতিটি এমসিকিউর জন্য দশমিক শূন্য দশমিক পাঁচ থাকবে। তারপর হচ্ছে আনসারিং কোয়েকশন তোমাদের চারটা দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক, মোট হচ্ছে আট মার্ক। তারপর হচ্ছে seen passage two, number three হচ্ছে গ্যাপ ফিলিং, এখানে তোমাদের এই যে পাঁচটা দেওয়া হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য জিরো পয়েন্ট ফাইভ থাকবে এই যে। তারপর হচ্ছে এই যে চার নম্বরে ভোকাবুলারি সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, এখানে তোমাদের জিরো পয়েন্ট ফাইভ করে মার্ক থাকবে, পাঁচটি দেওয়া হবে এবং মার্কস হচ্ছে টু পয়েন্ট ফাইভ। তারপর হচ্ছে বিশেষত আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজে হচ্ছে পাঁচ নাম্বার যে information or true or false, যে কোনো একটি দেওয়া হবে, এখানে তোমাদের মার্কস হচ্ছে ফাইভ। তারপর নাম্বার সিক্স হচ্ছে রাইটিং সামারি, এখানে তোমাদের হচ্ছে মার্ক ফাইভ। তো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সেভেন ম্যাচিং, তো এখানে তোমাদের মার্কস হচ্ছে ফোর। তো তারপর ক্ষেত্রে হচ্ছে কোয়েশ্চেন নাম্বার এইট, অর্থাৎ পোয়েমস থেকে করা হবে। তো এখানে বলছে answering question for poems in English for today, অর্থাৎ এটা ইংলিশ ফর টুডে তোমাদের ফার্স্ট পেপার, এই ফার্স্ট পেপার থেকে ষাটটা প্রশ্ন করা হবে, ষাটটা থেকে তোমরা যে কোনো চারটি প্রশ্নের অ্যান্সার করবে, এখানে আট নাম্বার। তারপর শিক্ষার্থীরা তোমাদের হচ্ছে পার্ট বি, পার্ট বি হচ্ছে গ্রামার অংশ, এখানে থার্টি মার্কস থাকবে। তো কোয়েশ্চেন নাম্বার নাইন দেওয়া হবে যে gap filling activities with cloze, without cloze, parts of speech, use of article, preposition etcetera, এগুলো থেকে দেওয়া হবে। তোমাদের এখানে মার্কস হচ্ছে ফাইভ। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার টেন, এখানে হচ্ছে সাবস্টিটিউশন টেবল, তো এখানে তোমাদের মার্কস হচ্ছে ফাইভ। এবং question number eleven right form of verbs, তো এখানে তোমাদের পাঁচ মার্ক থাকবে। Question number twelve changing sentence, তো চেঞ্জিং সেন্টেন্স তোমাদের দশটা দেওয়া হবে এবং মার্কস হচ্ছে এখানে টেন। তারপর হচ্ছে question number thirteen punctuation and capitalization, এখানে তোমাদের মার্কস হচ্ছে ফাইভ। এই বিষয়ে তোমরা পার্ট বিও বুঝতে পেরেছো। তারপর হচ্ছে পার্ট সি রাইটিং, অর্থাৎ থার্টি মার্কস এখানে থাকছে। তো কোয়েশ্চেন নাম্বার ফোরটিনে দেওয়া হবে লেটার, ইমেল, যে কোনো একটা, তোমাদের মার্কস হচ্ছে এখানে এইট। তারপর হচ্ছে ফিফটিন, কোয়েশ্চেন নাম্বার ফিফটিন যে কমপ্লিটিং স্টোরি অথবা রাইটিং ডায়ালগস, যে কোনো একটা দেওয়া হবে, তোমাদের মার্কস হচ্ছে এখানে টেন। তারপরে কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন হচ্ছে যে writing short composition in two hundred words, অর্থাৎ দুইশো ওয়ার্ডের একটা শর্ট কম্পোজিশন দেওয়া হবে, এখানে মার্কস হচ্ছে টুয়েলভ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের টোটাল ইংলিশের ওয়ান হান্ড্রেড মার্ক। এই প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গণিত বিষয়ের এখন প্রশ্নের ধরন এবং মান বন্টন তোমাদের দেখিয়ে দিব। তো এখানে পূর্ণ পূর্ণ নম্বর হচ্ছে একশো। এখানে বলছে যে সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর দেওয়া হবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নাম্বার এবং বর্ণবিজনী প্রশ্নের জন্য ত্রিশ নম্বর বরাদ্দ করা হয়েছে। এই হচ্ছে মোট একশো নম্বর। তো এখন এই যে বর্ণবিজনী প্রশ্ন, এগুলো তোমাদের পাটি পাটিগণিত যে অংশ আছে এই পাটিগণিত থেকে আট অথবা দশটি দেওয়া হবে। তারপর বীজগণিত অংশে আট থেকে দশটি বর্ণবিজনী প্রশ্ন দেওয়া হবে। তারপর জ্যামিতি অংশে ছয় থেকে আটটি এবং তথ্য উপাত্ত এই অংশ থেকে তিন থেকে চারটি দেওয়া হবে। এই হচ্ছে মোট ত্রিশটি বর্ণবিজনী প্রশ্ন। তারপর হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এখানে তোমাদের দশটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, তোমাদের এই দশটাই অ্যান্সার করতে হবে। এখানে মার্কস হচ্ছে টোয়েন্টি। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে তোমাদের মার্কস হচ্ছে পঞ্চাশ। তো তারপর এখানে কি বলছে যে বিষয় দ্রষ্টব্য প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর, বর্ণবিজনী প্রশ্ন থাকতে হবে। অর্থাৎ তোমাদের প্রতিটি অধ্যায় প্রতিটি অধ্যায় থেকে একটি করে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণবিজনী প্রশ্ন দেওয়া হবে। তো এই ছিল প্রিয় শিক্ষার্থীরা গণিতের প্রশ্নের ধরন এবং মান বন্টন। তো এখন হচ্ছে তোমাদের এই যে যে বিজ্ঞান বিষয়ের মান বন্টন। তো এখানে বিজ্ঞান বিষয়ে তোমাদের পঞ্চাশ নম্বর দেওয়া হবে। তো এখানে বলছে বিজ্ঞান বিষয়ের বর্ণবিজনী প্রশ্নের জন্য দশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ নম্বর এবং সৃজনশীল প্রশ্নের জন্য ত্রিশ নম্বর। এই হচ্ছে মোট পঞ্চাশ। তো বর্ণবিজনী প্রশ্ন তোমাদের দশটি বর্ণবিজনী প্রশ্ন দেওয়া হবে দশ মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি দেওয়া হবে দশ মার্ক, তারপর সৃজনশীল প্রশ্ন তিনটি দেওয়া হবে ত্রিশ মার্ক। তারপর হচ্ছে এই যে এখানে কি বলছে যে বিষয় দ্রষ্টব্য দিয়ে যে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণবিজনী প্রশ্ন থাকবে।
তো তারপর প্রিয় শিক্ষার্থীরা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ নাম্বার। তো এখানে বলছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে বর্ণবিজয় প্রশ্নের জন্য দশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ, সৃজনশীল প্রশ্নের জন্য ত্রিশ। অর্থাৎ বিজ্ঞানের মতোই যে বর্ণবিজয় প্রশ্ন দশটি দেওয়া হবে দশ মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি দেওয়া হবে দশ নম্বর এবং সৃজনশীল প্রশ্ন তিনটি দেওয়া হবে ত্রিশ নাম্বার। এই ছিল প্রিয় শিক্ষার্থীরা তোমাদের এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রশ্নের ধরন ও মান বন্টন। তো I hope শিক্ষার্থীরা তোমরা সকল বিষয়ের প্রশ্নের ধরন এবং মান বন্টন ভালো করে ক্লিয়ার হতে পেরেছো। তো তোমরা যদি এই যে আমি নোটিশটি দিচ্ছি, এই নোটিশটি তোমরা যদি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে তোমরা গেলে এই প্রশ্নের ধরনগুলো যে নোটিশটি এটা তোমরা পেয়ে যাবে। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা Easy Edu search করলে আমাদের পেজটি পেয়ে যাবে। তো তোমাদের বৃত্তি পরীক্ষা নিয়ে যে কোনো প্রশ্ন কমেন্ট করে জানাতে পারো। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।